এশিয়া কাপ শুরুর আগে বাংলাদেশের প্রস্তুতি নিয়ে যখন আলোচনা হয়েছিল তখন ক্যাপ্টেন লিটন কুমার দাস বলেছিলেন প্রস্তুতি ভালো হয়েছে। এই এশিয়া কাপের আগে বাংলাদেশ এই বছরে অনেকগুলো টি টোয়েন্টি সিরিজ খেলেছে, দ্বিপাক্ষিক সিরিজ। একটা ইউএইর সঙ্গে খেলেছে, তারপর পাকিস্তানের সঙ্গে খেলেছে, তারপর শ্রীলঙ্কার সঙ্গে খেলেছে, আবারও ঘরের মাটিতে পাকিস্তানের সঙ্গে খেলেছে, তারপর নেদারল্যান্ডসের সঙ্গে খেলেছে। হিসাব করে মিলিয়ে দেখুন, চারটা পাঁচটা সিরিজ বাংলাদেশ খেলেছে এশিয়া কাপে আসার আগ পর্যন্ত। এবং এটা একদিক থেকে আমার কাছে মনে হয় বাংলাদেশের জন্য উপকারী হয়েছে, কারণ শ্রীলঙ্কার এগেনস্টে যারা বাংলাদেশের ডিরেক্ট অপোনেন্ট তাদের এগেনস্টে সিরিজ খেলার সুযোগ বাংলাদেশ পেয়েছে, পাকিস্তানের এগেনস্টে খেলার সুযোগ পেয়েছে একাধিকবার। ওই পরিচিতির বিষয়টা কিন্তু বাংলাদেশ মানিয়ে নিতে পেরেছিল এবং যেটা এশিয়া কাপে এসে অনেকটাই উপকারে দিচ্ছে বাংলাদেশকে। আফগানিস্তানকে বাংলাদেশ হারিয়েছে, শ্রীলঙ্কাকেও বাংলাদেশ হারিয়ে দিয়েছে এবং এই জায়গাটা থেকে বাংলাদেশের gradual progression T twenty international ক্রিকেটে সেটা কিন্তু আমরা সবাই চোখের সামনেই দেখতে পাচ্ছি। একটা বিষয় নিয়ে আলোচনা করতে পারি, সেটা হচ্ছে ইন্ডিয়া ভার্সেস বাংলাদেশের এই প্রিভিউটা। এখন এই ম্যাচটা বাংলাদেশের জন্য কতটুকু গুরুত্বপূর্ণ বা ইন্ডিয়ার জন্য কতটুকু গুরুত্বপূর্ণ, আমার কাছে তো মনে হয় বাংলাদেশ খুব রিল্যাক্স করে এই ম্যাচটা খেলতে যেতে পারে। একটা ইন্টারভিউ দেখছিলাম সাংবাদিক আতিফ আজমের, তিনি এই মুহূর্তে দুবাইতে অবস্থান করছেন অবভিয়াসলি এশিয়া কাপটা কভার করার জন্য, এবং টি স্পোর্টসকে দেওয়া একটা সাক্ষাৎকারে তিনি বলেছেন খেলোয়াড়দের সঙ্গে তিনি ইনফর্মালি দেখা করেছেন, কথা বলেছেন, খেলোয়াড়রা প্র্যাকটিস করছিলেন, প্রস্তুতি নিচ্ছিলেন, সেই জায়গাটায় তাদের সঙ্গে দেখা হয়েছে, কথা হয়েছে। এবং তাদেরকে যখন জিজ্ঞাসা করা হলো যে ইন্ডিয়ার ম্যাচটা নিয়ে আপনাদের আলাদা কোনো পরিকল্পনা আছে কিনা, উচ্ছ্বাস আছে কিনা বা একটা টেনশন কাজ করছে কিনা, তারা কিন্তু সবাই বলছেন আমরা নির্ভর, আমাদের মধ্যে কোনো টেনশন নেই, কোনো সমস্যা নেই, কারণ এই ম্যাচটা খুবই দিল খোলা মোড নিয়ে বাংলাদেশ কিন্তু খেলতে যেতে পারবে। তার কারণটা কি? কারণ হচ্ছে ফাইনালে যাওয়ার অপশনটা এই ম্যাচ হারলেও খুব একটা বন্ধ হওয়ার সুযোগ নেই, কারণ পাকিস্তানের সঙ্গে আরও একটা ম্যাচ থাকবে এবং বাংলাদেশ অলরেডি সুপার ফোরে শ্রীলঙ্কাকে হারিয়ে দিয়েছে। সো এই একটা কারণ হতে পারে যে কারণে বাংলাদেশ বেশ নির্ভর থাকবে। প্রেশারটা আমার কাছে মনে হয় ইন্ডিয়ার ওপর থাকবে, কারণ এই দুই দলের যদি টি টোয়েন্টি সমীকরণটা দেখেন, সতেরোটা ম্যাচ একে অপরের বিরুদ্ধে খেলেছে, যেখানে বাংলাদেশ মাত্র একটা ম্যাচ জিতেছে দু হাজার উনিশে, বাকি সব ম্যাচ জিতেছে ইন্ডিয়া। সো নিরঙ্কুশভাবে ইন্ডিয়া কিন্তু এই ম্যাচে ফেভারিট হিসেবেই নামবে এবং কেউ আসলে এক্সপেক্ট করছে না যে বাংলাদেশ ইন্ডিয়াকে এই ম্যাচটাতে হারিয়ে দেবে। তবে বাংলাদেশের নির্ভর থাকার পেছনে আরও কিছু কারণ রয়েছে এবং তার মধ্যে একটা হচ্ছে বাংলাদেশ ভাবছে প্রেশারটা আসলে ইন্ডিয়ার উপর, to keep on performing, to keep the positive record against Bangladesh. গত বছর বাংলাদেশ ইন্ডিয়াতে খেলতে গিয়েছিল, তিনটা টি টোয়েন্টি ম্যাচ খুব বাজেভাবে হেরেছে। মাহমুদুল্লাহর রিটায়ারমেন্ট ট্যুর ছিল সেটা। বাংলাদেশ প্রত্যেকটা ম্যাচে আসলে তাদের ব্যাটিংটা খুব করুণ পরিণতির দিকে গিয়েছে এবং বোলাররাও বেদম মার খেয়েছেন ইন্ডিয়ার ব্যাটারদের কাছ থেকে। তবে সেটার কনটেক্সট, কন্ডিশনস, পারিপার্শ্বিক অবস্থা সবকিছুই কিন্তু ভিন্ন ছিল। এবারে এশিয়া কাপের মঞ্চে এসে এই দুবাই কিংবা আবুধাবি এই ধরনের উইকেটে যখন খেলাটা হবে, আমার মনে হয় আরেকটু ইভেন খেলা হওয়ার সম্ভাবনাটা রয়েছে। এবং ইন্ডিয়া রিসেন্টলি ওমানের সঙ্গে কিংবা পাকিস্তানের সঙ্গে যে পারফরমেন্সটা দিয়েছে ওভারঅল, তাদের সেরাটা কিন্তু তারা এখনো দিতে পারেনি। সো ওই জায়গা থেকে বাংলাদেশ খানিকটা হোপ পেলেও পেতে পারে যে ইন্ডিয়ার যদি একটু অফ ডে যায়, একটু ল্যাকলাস্টার একটা দিন যায়, সেই সুযোগটা কিন্তু বাংলাদেশ নিয়েই নিতে পারে। জাসপ্রীত বুমরা আপনি দেখেন পাকিস্তানের এগেনস্টে খুব একটা ভালো পারফর্ম করতে পারেননি, কুলদীপ যাদব ভালো করেছেন অবভিয়াসলি, শিবম দুবে ভালো করেছেন, বরুণ চক্রবর্তী দুর্দান্ত করেছেন। তবে একটা বিষয় কিন্তু বোঝা যাচ্ছে যে ইন্ডিয়া এখনো পর্যন্ত বুলেট প্রুফ হয়ে যায়নি।
এখনও তারা ওমানের কাছে ওয়ান সিক্সটি প্লাস রান হজম করছে অ্যাজ এ বোলিং ইউনিট, বেশ কিছু ক্যাচ তারা ড্রপ করেছে। আপনি পাকিস্তানের এগেনস্টেও দেখবেন ফিল্ডিং এফোর্টটা অতটা মানসম্মত হয়নি এবং বোলিংটাও যে করেছে তারা, সেখান থেকে পাকিস্তানের কাছে তারা ওয়ান সেভেন্টি প্লাস রান হজম করেছে, সেটা কিন্তু তাদের জন্য একটা চিন্তার কারণ হলেও হতে পারে। এবং বাংলাদেশ যত সময় গড়াচ্ছে, ফর্ম দেখাচ্ছে, তাদের ব্যাটাররা রানে আসছেন, প্রায় প্রত্যেকটা ম্যাচে দেখা যাচ্ছে ভিন্ন ভিন্ন ব্যাটাররা কিন্তু স্টেপ আপ করে রানগুলো তুলছেন। তো এটা একটা পজিটিভ দিক বাংলাদেশের জন্য অবভিয়াসলি। এবং ইন্ডিয়া বাংলাদেশ ম্যাচটা কতটা ক্লোজ হয় সেটার ব্যাপারে কিন্তু আপনাদের ডেফিনেটলি একটা ধারণা রয়েছেই। দু হাজার তেইশের এশিয়া কাপের কথা যদি বলি, সেই জায়গাটাতে বাংলাদেশ কিন্তু ফিফটি ওভার সেই ফরম্যাটটা ইন্ডিয়াকে হারিয়ে দিয়েছিল। এবং দু হাজার এবং এছাড়াও বেশ কিছু ইন্টারেস্টিং ম্যাচ হয় যখন বাংলাদেশ ইন্ডিয়া মুখোমুখি হয়, একটা আলাদা ধরনের টেনশন কাজ করে, একটা আলাদা ধরনের স্পৃহা কাজ করে খেলোয়াড়দের মধ্যে। এবং এখন যেহেতু সমীকরণের খুব একটা বেশি হিসেব বাংলাদেশ চিন্তা করছে না, তারা কিন্তু মন খুলে বা স্বাধীনভাবে এই ম্যাচটা খেলার একটা লাইসেন্স হয়তো পাবে। ভুল করলেও সমস্যা নেই, তবে ওই ইন্টেন্টটা যদি তারা দেখায়, একটা রিস্ক তারা যদি নেয় ইন্ডিয়ার এগেনস্টে, খুব অ্যাগ্রেসিভ খেলার একটা রিস্ক তারা যদি নেয় এবং রিস্কটা যদি পে অফ করে যায়, তাহলে কিন্তু ব্যাপারটা দারুণ হয়ে যাবে। ব্যাকআপ প্ল্যান হিসেবে তো পাকিস্তানের ম্যাচটা বাংলাদেশের জন্য পরবর্তীতে রয়েছেই। এবং অন্যদিকে ইন্ডিয়া আমার কাছে মনে হয় যদি গ্রুপ স্টেজের ম্যাচগুলোতে তারা বাংলাদেশকে দেখে, খুব একটা আমলে নেওয়ার কথা নয়। তবে সুপার ফোরে বাংলাদেশ যেভাবে শ্রীলঙ্কাকে হারিয়েছে, সেটার পর কিন্তু ইন্ডিয়া একটুখানি হয়তো চিন্তাভাবনা বাংলাদেশকে নিয়ে করবে যে এই দলটাকে আমরা যতটা সাধারণ মানের ভাবছিলাম হয়তো তারা অতটা সাধারণ নয়, তার থেকে ডেফিনেটলি বেটার পারফর্ম করার ক্ষমতা তাদের আছে। সুতরাং আমাদেরও খুব সিরিয়াসলি এই ম্যাচটা খেলতে হবে, আমাদের সেরাটাই দিয়ে খেলতে হবে। সো শেষ পর্যন্ত ম্যাচের পরিস্থিতি কেমন দাঁড়ায় আমি জানি না, তবে দুটো দলের স্টার্টিং ইলেভেন আমরা প্রেডিক্ট করে ফেলতে পারি। দুবাইতে খেলা হচ্ছে, প্রথম কথা হচ্ছে সেটা, এবং সেইখানে আমরা দেখেছি উইকেটের নেচারটা কেমন, বেশ ভালো উইকেট তৈরি হচ্ছে, সেখানে ওয়ান সেভেন্টি প্লাস রান হচ্ছে, সেই রানগুলো চেজ হচ্ছে। সুতরাং high scoring one seventy one eighty টাইপের স্কোরিং একটা গেম হলেও অবাক হব না। তবে এটার জন্য দুই দলের প্রিপারেশনটা কেমন হওয়া উচিত, লাইন আপগুলো কেমন হওয়া উচিত, সেই বিষয়ে আমরা এখন শিফট করে যেতে পারি। প্রথম কথা, বাংলাদেশ যখন তাদের টিম লাইন আপটা সেট করবে, ইন্ডিয়ার ব্যাটিং লাইন আপের দিকে তাকিয়ে তারা বুঝতেই পারবে যে সেখানে অভিষেক শর্মা বাদ দিলে বাকি সব কিন্তু ডানহাতি ব্যাটার রয়েছে একেবারে নাম্বার সিক্স পর্যন্ত। নাম্বার সেভেনে এসে আকসার প্যাটেল আসছেন, অর্থাৎ অভিষেক শর্মা এবং আকসার প্যাটেলের মাঝখানে পাঁচজন ডানহাতি ব্যাটার এই ইন্ডিয়া সেট আপটার মধ্যে রয়েছেন এবং তাদেরকে বাংলাদেশ কি দিয়ে ট্যাকেল করবে? আমার কাছে মনে হয় নাসুমকে বাংলাদেশ আবারও রেখে দেবে এই ম্যাচটার জন্য। নাসুম আহমেদ একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর হয়ে যেতে পারেন এই দলটায়। এবং যদিও দেখেছি যে পাকিস্তান মোহাম্মদ নওয়াজকে বোলিং করায়নি, বাহাতি তার স্পিনটাকে ব্যবহার করেনি, তারা সাইম আয়ুবকেই ব্যবহার করেছে, কারণ অভিষেক শর্মা আসলে পাওয়ার প্লে পার করেও বেশ কিছু ওভার খেলে ফেলছিলেন, সে কারণে হয়তো মোহাম্মদ নওয়াজকে আর সামনে নিয়ে আসা সাহস করেননি পাকিস্তানের ক্যাপ্টেন। তবে নাসুম আমার কাছে মনে হয় একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর হতে পারেন বাংলাদেশের জন্য। শুভমান গিল তার খানিকটা দুর্বলতা রয়েছে কিনা লেফট আর্ম স্পিনের এগেনস্টে, তাও যখন পাওয়ার প্লে খেলাটা চলে সেই ব্যাপারটা টেস্ট আউট করার একটা সুযোগ বাংলাদেশ হয়তো পাবে। আমার কাছে মনে হয় নাসুমের একটা ইম্পর্টেন্ট রোল থাকতে পারে এই ইন্ডিয়া ম্যাচটাতে। আরও একজন ইম্পর্টেন্ট ক্রিকেটার আছেন যার পারফরমেন্সের দিকে বাংলাদেশ তাকিয়ে থাকবে, তিনি হচ্ছেন তানজিম সাকিব।
হংকংয়ের এগেনস্টে একটা ম্যাচ খেলার পর তানজিম সাকিব তাকে দুটো ম্যাচে রেস্ট দেওয়া হয়েছে, বা তিনটা ম্যাচই বলা যায় রেস্ট দেওয়া হয়েছে। তিনি প্রথম ম্যাচ খেলার পর বাকি তিনটা ম্যাচ খেলেননি। ওই জায়গা থেকে আমার কাছে মনে হয় যে তানজিম সাকিব একটা সুযোগ ডেফিনেটলি ওয়ারেন্ট করেন, কারণ তার ইন্ডিয়ার এগেনস্টের রেকর্ডটা বেশ ভালো। তানজিম সাকিব শুধু ইন্ডিয়ার এগেনস্টের রেকর্ডের কথা বলবো না, তার অভিষেক শর্মার এগেনস্টের রেকর্ডটা অনেক অনেক ভালো। এর আগে ইন্টারন্যাশনাল ক্রিকেটে ফিফটি ওভার এবং টি টোয়েন্টি মিলিয়ে দুইবার অভিষেক শর্মার মুখোমুখি হয়েছিলেন তানজিম সাকিব, দুইবারই তানজিম সাকিব তাকে আউট করেছেন এবং এই ব্যাপারটাই কিন্তু বাংলাদেশ হয়তো ব্যবহার করতে চাইবে, কারণ অভিষেক শর্মা একটা বিরাট বড় ফ্যাক্টর ইন্ডিয়ার ব্যাটিং এন্ড থেকে। সো তাকে আটকানোর উপায় কি বা তার উইকেটটা নেওয়ার উপায় কি? মেবি তানজিম সাকিবকে দলে ঢোকানো, এবং তিনি যদি ঢোকেন আমার মনে হয় শরীফুলের জায়গায় লাইক ফর লাইক রিপ্লেসমেন্ট হিসেবে তানজিম সাকিব চলে আসবেন এবং তাতে করে যেটা হবে, বাংলাদেশ তিন পেসার রাখার পাশাপাশি লোয়ার অর্ডারে ব্যাটিংটাও খানিকটা সমৃদ্ধ করতে পারবে, কারণ সাকিবের ব্যাটিং অ্যাবিলিটিটাও রয়েছে। যদিও এখনো পর্যন্ত বাংলাদেশের আসলে ওই লোয়ার অর্ডার ব্যাটারদের কোনো ম্যাচে আসলে সেভাবে ইম্প্যাক্ট রাখার প্রয়োজন পড়েনি। সো দুটো পয়েন্ট বললাম, একটা হচ্ছে নাসুম, তাকে রাখতে হবে, তানজিম সাকিবকে দলে ঢোকাতে হবে শরীফুলের জায়গায়। বাদ বাকি যে পজিশনগুলো আছে আমার কাছে মনে হয় সেটা ওয়েল সেট থাকতে পারে, সেখানে আসলে খুব একটা পরিবর্তনের জায়গা নেই। তানজিম তানজিদ তামিম, সাইফ হাসান, লিটন দাস, তাওহিদ হৃদয়, শামীম হোসেন, জাকের আলী অনিক, শেখ মেহেদি থাকবেন। তারপর আটে তানজিম সাকিব, নয়ে নাসুম, দশে তাসকিন, এগারোতে মুস্তাফিজ, এই হতে পারে বাংলাদেশের স্টার্টিং ইলেভেন। অর্থাৎ গত ম্যাচ থেকে তারা পরিবর্তন করতে পারে একটি, যেখানে শরীফুলের জায়গায় তানজিম সাকিবকে তারা দলে ঢোকাচ্ছে, স্পেসিফিক্যালি অভিষেক শর্মাকে টার্গেট করে। ইন্ডিয়ার কেসে যদি বলি, আমার মনে হয় যে ম্যাচটা তারা খেলেছে পাকিস্তানের এগেনস্টে, সেই ম্যাচের সেই টিমটাই তারা রাখতে চাইবে, কারণ সেখানে আপ টু নাম্বার সেভেন একটা এক্সিলেন্ট ব্যাটিং ব্যালেন্স তাদের আছে এবং বোলিংয়ের এন্ড থেকেও তারা আকসার প্যাটেল, কুলদীপ যাদব, এই বরুণ চক্রবর্তী তিনজন স্পিনারকে ব্যবহার করতে পারছেন। সেই সাথে হার্দিক পান্ডিয়াকে নতুন বলে বল করিয়ে তারা সফলতা পাচ্ছেন, জাসপ্রীত বুমরাও খুব ভালো বোলিং করছেন। সুতরাং এই জায়গাগুলোতে আসলে পরিবর্তনের কিছু নেই। থার্ড সিমার হিসেবে শিবম দুবেও কি দারুণ খেললেন, সুতরাং তার অডিশনটাও তিনি দিয়ে দিয়েছেন। তো সবকিছু মিলিয়ে আনচেঞ্জড ইন্ডিয়ার এগেনস্টে বাংলাদেশ হয়তো একটা চেঞ্জ নিয়ে আসতে পারে, যেখানে তানজিম সাকিবকে তারা শরীফুলের জায়গায় অন্তর্ভুক্ত করবে এবং তারপর দেখা যাক ইন্টারেস্টিং ব্যাপারটা কি হয়। ইন্ডিয়াকে আমরা দেখেছি তারা যতবারই টস জিতেছে সবসময় চেয়েছে আগে ফিল্ডিং নিতে। গ্রুপ পর্বের সেই ব্যাপারটাই দেখেছি, শুধুমাত্র ওমানের এগেনস্টে I think তারা এক্সপেরিমেন্ট করতে গিয়ে আগে ব্যাট নিয়েছিল, তবে সেখানে ওয়ান এইট্টি প্লাস করার পর ওমানও যখন প্রায় প্রায় ওয়ান সিক্সটি প্লাস করে ফেলেছিল, তখন কিন্তু খানিকটা টেনশন হচ্ছিল যে ইন্ডিয়া আসলে সেই রানটা কিভাবে ডিফেন্ড করছে। আমার কাছে মনে হয় ইন্ডিয়া টস জিতলে ডেফিনেটলি ফিল্ডিং করতে চাইবে। তবে ইন্টারেস্টিং ব্যাপার এটাই, আমার মনে হয় বাংলাদেশ যদি টস জেতে তারা ইন্ডিয়াকে আগে ব্যাটিংয়ে পাঠাবে না, বাংলাদেশ হয়তো আগেই ব্যাট করতে চাইবে। এটা একটা রিস্কি ফ্যাক্টর হতে পারে, তবে আমার কাছে মনে হয় যে বাংলাদেশ যদি আগে ব্যাট করে, একটা টার্গেট সেট করে, যেটা পাকিস্তান করেছিল গত ম্যাচের সময় বলছিলাম যে পাকিস্তান একটা ওয়ান সেভেন্টি প্লাস টোটাল দাঁড় করেছিল, বাংলাদেশ যদি সেটার আশপাশে স্কোর করতে পারে ইন্ডিয়ার এগেনস্টে, তাহলে এই ম্যাচটাকে জমিয়ে তোলার একটা সম্ভাবনা থাকতে পারে। কারণ বাংলাদেশ ইন্ডিয়াকে যদি আগে ব্যাটিংয়ে পাঠায়, আমার কাছে ভয়টা এখানে যে ইন্ডিয়ার ব্যাটিং ইনিংস শেষেই হয়তো আমরা জেনে যাবো ম্যাচের রেজাল্টটা কি। তারা যেই পরিমাণ রান করে ফেলবে সেই জায়গায়, সেটা আসলে চেস করার সক্ষমতা এই বাংলাদেশ দলটার আছে কিনা আমার সন্দেহ। সুতরাং জেতার জন্য সবচেয়ে বেস্ট উপায় এটাই হতে পারে যদি বাংলাদেশ আগে ব্যাট করে, এবং সেটা হওয়ার সম্ভাবনাটা অনেক বেশি, কারণ ইন্ডিয়াও আমার কাছে মনে হয় টস জিতে আগে ফিল্ডিংটাই নিতে চাইবে। সো let's see ম্যাচটা কিভাবে গড়ায়, ম্যাচের রেজাল্টটা কেমন হয়। বাংলাদেশের ফরে গেলে তো বাংলাদেশ ফাইনালেই চলে গেল, আর যদি ইন্ডিয়ার ফরে যায় তারপরও বাংলাদেশের কোনো অসুবিধা নেই, পাকিস্তানের সঙ্গে একটা ম্যাচ আছে, সেটাই হয়তো হয়ে যাবে অলিখিত কোয়ার্টার ফাইনাল, যে দল জিতবে তারা চলে যাবে ফাইনালে। তো দেখা যাক, শেষ পর্যন্ত সেই রেজাল্টের অপেক্ষায় আমরা থাকলাম। আপনারা কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন, ইন্ডিয়া বাংলাদেশ ম্যাচ নিয়ে আপনাদের কি মতামত, রেজাল্টটা কার পক্ষে যেতে পারে, ইন্ডিয়া দলে কোনো পরিবর্তন আছে কিনা, বাংলাদেশের পরিবর্তনগুলো কি হতে পারে এবং কারা কারা হতে পারেন ভালো পারফর্মার, তানজিদ তামিম, লিটন দাস, তারা কি জ্বলে উঠতে পারবেন কিনা বাংলাদেশের হয়ে এই পার্টিকুলার ম্যাচটা, যাদের ইন্ডিয়ার এগেনস্টের রেকর্ড কিন্তু পার্টিকুলারলি ভালো। জানিয়ে দেবেন কমেন্ট করে। ভিডিওটি ভালো লেগে থাকলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন Allsport ABP. ভালো থাকবেন সবাই।